গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। চারিদিকটা কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই না? পুজোর সমস্ত সামগ্রী নিয়ে বসে গেছি। আজকে নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী নিয়ে বসেছি। আমার পুজোতে যে যে জিনিসগুলো প্রতিদিন আমার ব্যবহার হয় সেসব জিনিসপত্রগুলো আপনারা তো আগেই জানেন যে আমি আমার পুরনো ঘর থেকে আমার ঠাকুর ঘর, আমার নতুন ঘরে সমস্ত কিছু পুজোর জিনিসপত্র শিফট করেছি। তো সেইগুলোই আজকে গুছিয়ে নেব। আর আজকের ভিডিওটি হচ্ছে আমি কিভাবে ঠাকুর পুজোর সমস্ত জিনিসপত্র অর্গানাইজ করে রাখি সেটা নিয়েই আজকের ভিডিওটি। তো আপনাদের দেখাচ্ছি যে কত রকমের ধূপ আমার কাছে আপাতত এখন স্টোর করা আছে। স্টোর বলতে ঠিক স্টোর নয়, আমার ধূপকাঠিটা একটু বেশিই লাগে। তো আমার চন্দনের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই আমার চন্দনের ধূপকাঠিটাই একটু বেশি। আর একটা অভিধা কোম্পানির রেখেছি, ওটারও স্মেলটা বেশ ভালো লাগে। তো ওটা দু তিন প্যাকেট প্রতি মাসেই আমি নিতে থাকি। আর এই যে এতগুলো যে ধূপকাঠি দেখতে পাচ্ছেন চন্দনের ফ্লেভার, এগুলো এখান থেকে কিনি না, মানে আমাদের এই লোকাল মার্কেট থেকে কিনি না। আমার হাজব্যান্ড বড়বাজারে যায়, ওখান থেকেই মানে সমস্ত ধূপকাঠি, এই স্টিক বলুন, কৌটো বলুন, একটা ত্রিকোণের মানে ত্রিকোণ পিরামিডের মতো আছে, এই যে পিরামিডের মতো, এই সমস্ত ধূপকাঠি ও বড়বাজারের একটা জায়গা আছে, সেখানে শুধু পুজোর সামগ্রী পাওয়া যায়। তো সেখান থেকেই ধূপকাঠিগুলো মানে এনে দেয় আমার জন্য। আর আমি যেহেতু চন্দনের ফ্লেভার পছন্দ করি, তাই ও চন্দনের ফ্লেভার দেয় ধূপকাঠি এনে দেয়। তো এই যে বড় প্যাকেটটা দেখছেন, এর মধ্যে ছশো আশিটার মতো ধূপকাঠি আছে। আর এই কেশর চন্দনটা তো ভীষণ ভালো গন্ধ, মানে কি বলবো, আমি হয়তো ভিডিওতে বলছি, সেটা হয়তো আপনারা অতটা বিশ্বাস করতে পারবেন না বা অনুমান করতে পারবেন না, কিন্তু আমি জ্বালাই যখন এত সুন্দর স্মেল, চারিদিকটা যেন একটা মন্দির মন্দির ব্যাপার হয়ে ওঠে। তো যাই হোক, এবারে ধীরে ধীরে আমি আমার ড্রয়ারটা অর্গানাইজ করব। তো এই বাস্কেটটার মধ্যে কিছু নকুলদানা, ঠাকুরের বেদিতে পাতা, ছোট্ট কাপড় এবং কিছু প্রদীপ, মানে এক্সট্রা প্রদীপ, আমি তো রোজই প্রদীপ জ্বালাই, কিন্তু এক্সট্রা কিছু প্রদীপ আছে, তো সেইগুলো আমার ওর মধ্যে রাখা আছে। এবং উপরে পাঁচালি, লক্ষ্মীর যেহেতু পাঁচালি পড়ি, একটা পাঁজি রেখেছি। আর পাশে সমস্ত ধূপকাঠির যে কৌটোগুলো, সেগুলো আমি ধীরে ধীরে রেখে দিচ্ছি। এই কৌটোগুলো জানেন তো, যখন ধূপকাঠি শেষ হয়ে যায় তখন কিন্তু আমি ফেলে দিই না, এগুলোকে পুনরায় আমি ব্যবহার করি। মানে এর মধ্যে হয়তো নকুলদানা রাখলাম, যখন কৌটো শেষ হয়ে গেল ধুয়ে তার মধ্যে হয়তো নকুলদানা, কিছুটাতে ধুনো, কিছুটাতে খড়িমাটি, এরকমভাবে আমি এটাকে ব্যবহার করি। আর এর মধ্যে রয়েছে ছোবড়া। আমি প্রতিদিন দিই না, প্রতিদিন মানে ধুনো দিই না, ওই প্রতি বৃহস্পতিবারে যে ধুনো দিই আমার লাগে, তো তাই এই বাস্কেটটার মধ্যে আমি এইভাবেই ছোবড়াগুলো বেশ কেটে কেটে টুকরো করে গুছিয়ে রেখেছি। আর এই যে বলছিলাম না অভিধা কোম্পানির, এইটা হচ্ছে এই ধূপকাঠিটার স্মেলটাও বেশ আমার ভালো লাগে, তো এটাকেও প্রতি মাসেই আমি এই দু প্যাকেট নিই। আর এই যে বললাম না আমি পুনরায় ব্যবহার করি, এই কৌটোগুলোতেই কিন্তু আমার বিভিন্ন ধরনের ঠাকুরের সামগ্রী আমি রাখি। তো এটার মধ্যে আমি কিছু সলতে রেখেছি, তবে সলতেটা প্রায় শেষ হয়ে গেছে। আমি লোকাল মার্কেট থেকে তুলো আনি, এনে সলতে করে রেখে দিই। তবে জানেন তো পুরীর সলতেটা আমি অনেকটাই স্টোর করে রেখে দিই। আমি যখন যাই কত যে আনি সে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার কেউ চেনা পরিচিত যায়নি, বা কেউ যদি চেনা পরিচিত যায় আমি তাকে দিয়ে আনিয়ে নেব, কারণ অনেকটাই আনিয়ে নিতে হবে, কারণ সলতে প্রায় আমার অনেকটাই শেষ হয়ে গেছে। তো ওই দিকে ড্রয়ারটা আমার গোছানো হয়ে গেছে, এবারে এই দিকে ড্রয়ারটা গোছানোর পালা। তো এই ড্রয়ারটার মধ্যে একদম চটজলদি হাতের কাছে যে সমস্ত জিনিসপত্রগুলো আমি পাবো সেইগুলোই হাতের কাছে রাখবো, কারণ ওই দিকের ড্রয়ারটাতে যে সমস্ত জিনিসপত্র রেখেছি সেগুলো তো আর অত লাগবে না, অত ধূপকাঠি রোজ তো জ্বালাতে লাগে না। তবে এই দিকের ড্রয়ারটা যাতে চটজলদি হাতের কাছে পেয়ে যায় সেই মতোই আমি এই ড্রয়ারটা গুছিয়ে নিচ্ছি। তো এই কৌটোটার মধ্যে একটু ধান, কড়ি, গোলা সিঁদুর, একটু চন্দন, ঘি, মধু এই সমস্ত সাজিয়ে রেখেছি। সাজিয়ে বলতে গুছিয়ে নিচ্ছি। আর এই দিকটায় একটু দেশলাই রাখলাম। তো আজকে আমার এই পুজোর সমস্ত সামগ্রী গোছানোর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতেও পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন।